মানুষ আর মানুষ নাই, মানুষগুলো অমানুষ হয়ে গেছে। তার প্রমাণ এই রথখোলার ঐতিহ্যবাহী এই ঘাট, যেই ঘাটে একটা সময় গোসল করার জন্য জায়গা খুঁজে পাওয়া যেত না, দাঁড়িয়ে থাকতে হতো ঘন্টার পর ঘন্টা, মানুষের ভিড় লেগেই থাকতো। সেই ঘাট এখন জনশূন্য, কোনো মানুষজন আসে না। তার কারণ একটাই, এই এলাকার মানুষগুলো এত ভদ্র, এত ভালো যে তাদের বাড়ির যত ময়লা আবর্জনা সব নিয়ে এসে এই ঘাটে তারা স্তূপ বানিয়ে রেখেছে। এই ময়লা আবর্জনার কারণে এখানে বিভিন্ন ধরনের পোকামাকড়, মশামাছিতে ভরে গেছে, যার কারণে আমাদের এই রথখোলা এলাকায় ডেঙ্গুর প্রকোপ এমনটাই বেড়েছে যে এই ডেঙ্গু জ্বরের কারণে আমাদের এই এলাকায় এখন পর্যন্ত দুইজন লোক মারা গেছে এবং অসংখ্য লোক এই ডেঙ্গুতে আক্রান্ত হয়ে বিছানায় শয্যাশায়ী। সম্মানিত ফরিদপুর পৌরসভার নির্বাহী যিনি আছেন তার দৃষ্টি আকর্ষণ করছি এবং অনুরোধ করছি অতি দ্রুত এই আবর্জনা অপসারণ করে এলাকাবাসীর একটু শান্তির ব্যবস্থা করার জন্য। ধন্যবাদ।